আসসালামু আলাইকুম। হয়তো বা তার মন ভালো নেই। পর্ব ১ ও ২। বাবার কাছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছিলাম। একজন আত্মীয়ের কথা জিজ্ঞেস করাতে বাবা বললেন, ভালোই তো আছে দেখলাম। আগে দেখা হলে কেমন আছি জিজ্ঞেস করত। বিগত কয়েকদিনে দুইবার দেখা হলো, কেমন আছি জানতে চাওয়া তো দূর, সালামটা পর্যন্ত দিল না। বাবার আক্ষেপ হলো, যেহেতু বাবা বয়সে বড় এবং অধিকতর অসুস্থ, ওই আত্মীয়ের উচিত ছিল দেখামাত্র আগে বাবাকে সালাম দেওয়া এবং কুশলাদি জিজ্ঞেস করা। আমাদের ওই আত্মীয় এই কাজ অবশ্য সর্বদাই করে। তবে যেহেতু শেষ দুই সাক্ষাতে বাবাকে সে সালাম দেয়নি এবং কুশলাদিও জানতে চায়নি, বাবার ধারণা মতে হয় সে বাবাকে অবজ্ঞা করেছে, নয়তো অহংকারী হয়ে গেছে। বাবার এমন চিন্তা আমার কাছে প্রশ্রয় পেল না। শুধরে দিয়ে বললাম, আপনি যেরকম ভাবছেন ব্যাপারটা তো সেরকম নাও হতে পারে। মানুষের মন মেজাজ মর্জি সবসময় কি একই রকম থাকে? এমন কি হতে পারে না যে কোনো কিছু নিয়ে সে ভীষণ চিন্তিত? হয়তো আর্থিক টানাপোড়েনে দিন যাচ্ছে তার, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না, অথবা ছেলে মেয়েদের কিংবা নাতি নাতনিদের অসুখ বিসুখের কারণে মনটা খুবই উদাসীন। কত ধরনের সুবিধা অসুবিধার মধ্যেই তো মানুষকে বাঁচতে হয়। তা সত্ত্বেও মানুষেরা যে আমাদের সাথে হাসি মুখে কথা বলে, কুশলাদি জানতে চায়, খোঁজখবর রাখে, এই জন্য আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। কেউ যদি কখনো সেটা না করতে পারে, তার ব্যাপারে মন্দ না ভেবে সুধারণা করাই উত্তম। এমনটা আমাদের সাথে হয়, প্রায় প্রতিদিন কথা হয় এমন কেউ হয়তো দীর্ঘদিন আমাদের খোঁজখবর নিতে অপারগ হতে পারে। সর্বদা মুখে হাসি জিয়ে থাকে এমন কাউকেও আমরা মাঝে মাঝে বিষণ্ণ চেহারায় আবিষ্কার করতে পারি। কাউকে অনলাইনে মেসেজ করেছি, সে হয়তো মেসেজটা সিন করেছে কিন্তু উত্তর করেনি। তার মানে কি সর্বদা এটাই যে সেই লোক আমাকে পাত্তা দেয়নি? উহু, ব্যাপারটা সবসময় এত সরল নয়। জীবনে আমরা সবাই যে সর্বদা সুখের সাগরে হাবুডুবু খাই তা কিন্তু নয়। সেখানে আমাদের সুখ যেমন আছে, আছে দুঃখ, অর্থের টানাটানি, সম্পর্কের টানাপোড়েন, অসুখ বিসুখের হাতছানি। কোনো কারণ যদি নাও থাকে, একেবারে বিনা কারণেও আমাদের মন উদাস আর বিষণ্ণ হয়ে থাকতে পারে।
জীবনের এমন মুহূর্ত যখন কেউ পার করে, তার কাছে চারপাশের দুনিয়াটাকে তখন একটু বিষাদ লাগাই স্বাভাবিক। বাঁচার তাগিদে তাকে হয়তো আপনার সামনে আসতে হয়, কিন্তু হাসবার যে শক্তি, সেটা তার মনে আপাতত অবশিষ্ট নেই। রাস্তায় হয়তো তার সাথে আপনার দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্যবারের মতো অতিশয় আন্তরিকতার সাথে সে যে কুশলাদি জানতে চাইবে, মন থেকে সেই জোর সে পাচ্ছে না। একাকিত্ব কাটাতে সে হয়তো ভার্চুয়ালে এসেছে, কিন্তু আপনার মেসেজের প্রতি উত্তর করার জন্য যতখানি উদ্যম মনে থাকা দরকার, সেটুকু হয়তো ওই অবস্থায় তার মাঝে নাও থাকতে পারে। দুনিয়া যত দ্রুত আগাচ্ছে, তত দ্রুত পরিবর্তিত হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাও। আজ থেকে ২.৫ বছর আগের একজন লোকের মানসিক অবস্থা আর আজকের দিনের একজন লোকের মানসিক অবস্থা কখনোই এক হতে পারে না। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের মনের অসুখ এবং বাড়ছে তার সংগ্রামও। সময় যত বাড়ছে, আমাদের চারপাশটা ততই জটিল থেকে জটিলতর হচ্ছে। উদ্ভূত এসব নতুন নতুন পরিস্থিতি আর ঘটনার সাথে নিজেকে মানিয়ে নিতে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠা দোষের নয়। একটা সময় ছিল যখন মানুষের প্রকাশ্য শত্রুর সংখ্যাই ছিল বেশি, কিন্তু সময়ের এত দ্রুত বিবর্তন হচ্ছে যে আজকাল মানুষের প্রকাশ্য শত্রুর চেয়ে অপ্রকাশ্য এবং নীরব শত্রুর সংখ্যাই অত্যধিক। ড্রাগ, পর্ন, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়া আসক্তিসহ দুনিয়ার সকল ফিতনা এখন যতটা মহামারী আকার ধারণ করেছে, আর কোনো কালেই এমনটা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণেই বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতোই কঠিন হবে। তিরমিজি হাদিস 2260। বাবার কাছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছিলাম। একজন আত্মীয়ের কথা জিজ্ঞেস করাতে বাবা বললেন, ভালোই তো আছে দেখলাম। আগে দেখা হলে কেমন আছি জিজ্ঞেস করত। বিগত কয়েকদিনে দুইবার দেখা হলো, কেমন আছি জানতে চাওয়া তো দূর, সালামটা পর্যন্ত দিল না। বাবার আক্ষেপ হলো, যেহেতু বাবা বয়সে বড় এবং অধিকতর অসুস্থ, ওই আত্মীয়ের উচিত ছিল দেখামাত্র আগে বাবাকে সালাম দেওয়া এবং কুশলাদি জিজ্ঞেস করা। আমাদের ওই আত্মীয় এই কাজ অবশ্য সর্বদাই করে, তবে যেহেতু শেষ দুই সাক্ষাতে বাবাকে সে সালাম দেয়নি এবং কুশলাদিও জানতে চায়নি, বাবার ধারণা মতে হয় সে বাবাকে অবজ্ঞা করেছে, নয়তো অহংকারী হয়ে গেছে।
বাবার এমন চিন্তা আমার কাছে প্রশ্রয় পেল না। শুধরে দিয়ে বললাম, আপনি যেরকম ভাবছেন ব্যাপারটা তো সেরকম নাও হতে পারে। মানুষের মন মেজাজ মর্জি সবসময় কি একই রকম থাকে? এমন কি হতে পারে না যে কোনো কিছু নিয়ে সে ভীষণ চিন্তিত? হয়তো আর্থিক টানাপোড়েনে দিন যাচ্ছে তার, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না, অথবা ছেলে মেয়েদের কিংবা নাতি নাতনিদের অসুখ বিসুখের কারণে মনটা খুবই উদাসীন। কত ধরনের সুবিধা অসুবিধার মধ্যেই তো মানুষকে বাঁচতে হয়। তা সত্ত্বেও মানুষেরা যে আমাদের সাথে হাসি মুখে কথা বলে, কুশলাদি জানতে চায়, খোঁজখবর রাখে, এই জন্য আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। কেউ যদি কখনো সেটা না করতে পারে, তার ব্যাপারে মন্দ না ভেবে সুধারণা করাই উত্তম। এমনটা আমাদের সাথে হয়, প্রায় প্রতিদিন কথা হয় এমন কেউ হয়তো দীর্ঘদিন আমাদের খোঁজখবর নিতে অপারগ হতে পারে। সর্বদা মুখে হাসি জিয়ে থাকে এমন কাউকেও আমরা মাঝে মাঝে বিষণ্ণ চেহারায় আবিষ্কার করতে পারি। কাউকে অনলাইনে মেসেজ করেছি, সে হয়তো মেসেজটা সিন করেছে কিন্তু উত্তর করেনি। তার মানে কি সর্বদা এটাই যে সেই লোক আমাকে পাত্তা দেয়নি? উহু, ব্যাপারটা সবসময় এত সরল নয়। জীবনে আমরা সবাই যে সর্বদা সুখের সাগরে হাবুডুবু খাই তা কিন্তু নয়। সেখানে আমাদের সুখ যেমন আছে, আছে দুঃখ, অর্থের টানাটানি, সম্পর্কের টানাপোড়েন, অসুখ বিসুখের হাতছানি। কোনো কারণ যদি নাও থাকে, একেবারে বিনা কারণেও আমাদের মন উদাস আর বিষণ্ণ হয়ে থাকতে পারে। জীবনের এমন মুহূর্ত যখন কেউ পার করে, তার কাছে চারপাশের দুনিয়াটাকে তখন একটু বিষাদ লাগাই স্বাভাবিক। বাঁচার তাগিদে তাকে হয়তো আপনার সামনে আসতে হয়, কিন্তু হাসবার যে শক্তি, সেটা তার মনে আপাতত অবশিষ্ট নেই। রাস্তায় হয়তো তার সাথে আপনার দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্যবারের মতো অতিশয় আন্তরিকতার সাথে সে যে কুশলাদি জানতে চাইবে, মন থেকে সেই জোর সে পাচ্ছে না। একাকিত্ব কাটাতে সে হয়তো ভার্চুয়ালে এসেছে, কিন্তু আপনার মেসেজের প্রতি উত্তর করার জন্য যতখানি উদ্যম মনে থাকা দরকার, সেটুকু হয়তো ওই অবস্থায় তার মাঝে নাও থাকতে পারে। দুনিয়া যত দ্রুত আগাচ্ছে, তত দ্রুত পরিবর্তিত হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাও। আজ থেকে ২.৫ বছর আগের একজন লোকের মানসিক অবস্থা আর আজকের দিনের একজন লোকের মানসিক অবস্থা কখনোই এক হতে পারে না।
সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের মনের অসুখ এবং বাড়ছে তার সংগ্রামও। সময় যত বাড়ছে, আমাদের চারপাশটা ততই জটিল থেকে জটিলতর হচ্ছে। উদ্ভূত এসব নতুন নতুন পরিস্থিতি আর ঘটনার সাথে নিজেকে মানিয়ে নিতে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠা দোষের নয়। একটা সময় ছিল যখন মানুষের প্রকাশ্য শত্রুর সংখ্যাই ছিল বেশি, কিন্তু সময়ের এত দ্রুত বিবর্তন হচ্ছে যে আজকাল মানুষের প্রকাশ্য শত্রুর চেয়ে অপ্রকাশ্য এবং নীরব শত্রুর সংখ্যাই অত্যধিক। ড্রাগ, পর্ন, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়া আসক্তিসহ দুনিয়ার সকল ফিতনা এখন যতটা মহামারী আকার ধারণ করেছে, আর কোনো কালেই এমনটা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণেই বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতোই কঠিন হবে। তিরমিজি হাদিস 2260। বাবার কাছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছিলাম। একজন আত্মীয়ের কথা জিজ্ঞেস করাতে বাবা বললেন, ভালোই তো আছে দেখলাম, আগে দেখা হলে কেমন আছি জিজ্ঞেস করত। বিগত কয়েকদিনে দুইবার দেখা হলো, কেমন আছি জানতে চাওয়া তো দূর, সালামটা পর্যন্ত দিল না। বাবার আক্ষেপ হলো, যেহেতু বাবা বয়সে বড় এবং অধিকতর অসুস্থ, ওই আত্মীয়ের উচিত ছিল দেখামাত্র আগে বাবাকে সালাম দেওয়া এবং কুশলাদি জিজ্ঞেস করা। আমাদের ওই আত্মীয় এই কাজ অবশ্য সর্বদাই করে, তবে যেহেতু শেষ দুই সাক্ষাতে বাবাকে সে সালাম দেয়নি এবং কুশলাদিও জানতে চায়নি, বাবার ধারণা মতে হয় সে বাবাকে অবজ্ঞা করেছে, নয়তো অহংকারী হয়ে গেছে। বাবার এমন চিন্তা আমার কাছে প্রশ্রয় পেল না। শুধরে দিয়ে বললাম, আপনি যেরকম ভাবছেন ব্যাপারটা তো সেরকম নাও হতে পারে। মানুষের মন মেজাজ মর্জি সবসময় কি একই রকম থাকে? এমন কি হতে পারে না যে কোনো কিছু নিয়ে সে ভীষণ চিন্তিত? হয়তো আর্থিক টানাপোড়েনে দিন যাচ্ছে তার, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না, অথবা ছেলে মেয়েদের কিংবা নাতি নাতনিদের অসুখ বিসুখের কারণে মনটা খুবই উদাসীন। কত ধরনের সুবিধা অসুবিধার মধ্যেই তো মানুষকে বাঁচতে হয়। তা সত্ত্বেও মানুষেরা যে আমাদের সাথে হাসি মুখে কথা বলে, কুশলাদি জানতে চায়, খোঁজখবর রাখে, এই জন্য আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। কেউ যদি কখনো সেটা না করতে পারে, তার ব্যাপারে মন্দ না ভেবে সুধারণা করাই উত্তম।
এমনটা আমাদের সাথে হয়, প্রায় প্রতিদিন কথা হয় এমন কেউ হয়তো দীর্ঘদিন আমাদের খোঁজখবর নিতে অপারগ হতে পারে। সর্বদা মুখে হাসি জিইয়ে থাকে এমন কাউকেও আমরা মাঝে মাঝে বিষণ্ণ চেহারায় আবিষ্কার করতে পারি। কাউকে অনলাইনে মেসেজ করেছি, সে হয়তো মেসেজটা সিন করেছে কিন্তু উত্তর করেনি। তার মানে কি সর্বদা এটাই যে সেই লোক আমাকে পাত্তা দেয়নি? উহু, ব্যাপারটা সবসময় এত সরল নয়। জীবনে আমরা সবাই যে সর্বদা সুখের সাগরে হাবুডুবু খাই তা কিন্তু নয়। সেখানে আমাদের সুখ যেমন আছে, আছে দুঃখ। অর্থের টানাটানি, সম্পর্কের টানাপোড়েন, অসুখ বিসুখের হাতছানি। কোনো কারণ যদি নাও থাকে, একেবারে বিনা কারণেও আমাদের মন উদাস আর বিষণ্ণ হয়ে থাকতে পারে। জীবনের এমন মুহূর্ত যখন কেউ পার করে, তার কাছে চারপাশের দুনিয়াটাকে তখন একটু বিষাদ লাগাই স্বাভাবিক। বাঁচার তাগিদে তাকে হয়তো আপনার সামনে আসতে হয়, কিন্তু হাসবার যে শক্তি, সেটা তার মনে আপাতত অবশিষ্ট নেই। রাস্তায় হয়তো তার সাথে আপনার দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্যবারের মতো অতিশয় আন্তরিকতার সাথে সে যে কুশলাদি জানতে চাইবে, মন থেকে সেই জোর সে পাচ্ছে না। একাকিত্ব কাটাতে সে হয়তো ভার্চুয়ালে এসেছে, কিন্তু আপনার মেসেজের প্রতি উত্তর করার জন্য যতখানি উদ্যম মনে থাকা দরকার, সেটুকু হয়তো ওই অবস্থায় তার মাঝে নাও থাকতে পারে। দুনিয়া যত দ্রুত আগাচ্ছে, তত দ্রুত পরিবর্তিত হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাও। আজ থেকে ২.৫ বছর আগের একজন লোকের মানসিক অবস্থা আর আজকের দিনের একজন লোকের মানসিক অবস্থা কখনোই এক হতে পারে না। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের মনের অসুখ এবং বাড়ছে তার সংগ্রামও। সময় যত বাড়ছে, আমাদের চারপাশটা ততই জটিল থেকে জটিলতর হচ্ছে। উদ্ভূত এসব নতুন নতুন পরিস্থিতি আর ঘটনার সাথে নিজেকে মানিয়ে নিতে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠা দোষের নয়। একটা সময় ছিল যখন মানুষের প্রকাশ্য শত্রুর সংখ্যাই ছিল বেশি, কিন্তু সময়ের এত দ্রুত বিবর্তন হচ্ছে যে আজকাল মানুষের প্রকাশ্য শত্রুর চেয়ে অপ্রকাশ্য এবং নীরব শত্রুর সংখ্যাই অত্যধিক। ড্রাগ, পর্ন, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়া আসক্তিসহ দুনিয়ার সকল ফিতনা এখন যতটা মহামারী আকার ধারণ করেছে, আর কোনো কালেই এমনটা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণেই বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতোই কঠিন হবে। তিরমিজি হাদিস 2260।
বাবার কাছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছিলাম। একজন আত্মীয়ের কথা জিজ্ঞেস করাতে বাবা বললেন, ভালোই তো আছে দেখলাম, আগে দেখা হলে কেমন আছি জিজ্ঞেস করত। বিগত কয়েকদিনে দুইবার দেখা হলো, কেমন আছি জানতে চাওয়া তো দূর, সালামটা পর্যন্ত দিল না। বাবার আক্ষেপ হলো, যেহেতু বাবা বয়সে বড় এবং অধিকতর অসুস্থ, ওই আত্মীয়ের উচিত ছিল দেখামাত্র আগে বাবাকে সালাম দেওয়া এবং কুশলাদি জিজ্ঞেস করা। আমাদের ওই আত্মীয় এই কাজ অবশ্য সর্বদাই করে, তবে যেহেতু শেষ দুই সাক্ষাতে বাবাকে সে সালাম দেয়নি এবং কুশলাদিও জানতে চায়নি, বাবার ধারণা মতে হয় সে বাবাকে অবজ্ঞা করেছে, নয়তো অহংকারী হয়ে গেছে। বাবার এমন চিন্তা আমার কাছে প্রশ্রয় পেল না। শুধরে দিয়ে বললাম, আপনি যেরকম ভাবছেন ব্যাপারটা তো সেরকম নাও হতে পারে। মানুষের মন মেজাজ মর্জি সবসময় কি একই রকম থাকে? এমন কি হতে পারে না যে কোনো কিছু নিয়ে সে ভীষণ চিন্তিত? হয়তো আর্থিক টানাপোড়েনে দিন যাচ্ছে তার, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না, অথবা ছেলে মেয়েদের কিংবা নাতি নাতনিদের অসুখ বিসুখের কারণে মনটা খুবই উদাসীন। কত ধরনের সুবিধা অসুবিধার মধ্যেই তো মানুষকে বাঁচতে হয়। তা সত্ত্বেও মানুষেরা যে আমাদের সাথে হাসি মুখে কথা বলে, কুশলাদি জানতে চায়, খোঁজখবর রাখে, এই জন্য আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। কেউ যদি কখনো সেটা না করতে পারে, তার ব্যাপারে মন্দ না ভেবে সুধারণা করাই উত্তম। এমনটা আমাদের সাথে হয়, প্রায় প্রতিদিন কথা হয় এমন কেউ হয়তো দীর্ঘদিন আমাদের খোঁজখবর নিতে অপারগ হতে পারে। সর্বদা মুখে হাসি জিইয়ে থাকে এমন কাউকেও আমরা মাঝে মাঝে বিষণ্ণ চেহারায় আবিষ্কার করতে পারি। কাউকে অনলাইনে মেসেজ করেছি, সে হয়তো মেসেজটা সিন করেছে কিন্তু উত্তর করেনি। তার মানে কি সর্বদা এটাই যে সেই লোক আমাকে পাত্তা দেয়নি? উহু, ব্যাপারটা সবসময় এত সরল নয়। জীবনে আমরা সবাই যে সর্বদা সুখের সাগরে হাবুডুবু খাই তা কিন্তু নয়। সেখানে আমাদের সুখ যেমন আছে, আছে দুঃখ, অর্থের টানাটানি, সম্পর্কের টানাপোড়েন, অসুখ বিসুখের হাতছানি। কোনো কারণ যদি নাও থাকে, একেবারে বিনা কারণেও আমাদের মন উদাস আর বিষণ্ণ হয়ে থাকতে পারে।
জীবনের এমন মুহূর্ত যখন কেউ পার করে, তার কাছে চারপাশের দুনিয়াটাকে তখন একটু বিষাদ লাগাই স্বাভাবিক। বাঁচার তাগিদে তাকে হয়তো আপনার সামনে আসতে হয়, কিন্তু হাসবার যে শক্তি, সেটা তার মনে আপাতত অবশিষ্ট নেই। রাস্তায় হয়তো তার সাথে আপনার দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্যবারের মতো অতিশয় আন্তরিকতার সাথে সে যে কুশলাদি জানতে চাইবে, মন থেকে সেই জোর সে পাচ্ছে না। একাকিত্ব কাটাতে সে হয়তো ভার্চুয়ালে এসেছে, কিন্তু আপনার মেসেজের প্রতি উত্তর করার জন্য যতখানি উদ্যম মনে থাকা দরকার, সেটুকু হয়তো ওই অবস্থায় তার মাঝে নাও থাকতে পারে। দুনিয়া যত দ্রুত আগাচ্ছে, তত দ্রুত পরিবর্তিত হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাও। আজ থেকে ২.৫ বছর আগের একজন লোকের মানসিক অবস্থা আর আজকের দিনের একজন লোকের মানসিক অবস্থা কখনোই এক হতে পারে না। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের মনের অসুখ এবং বাড়ছে তার সংগ্রামও। সময় যত বাড়ছে, আমাদের চারপাশটা ততই জটিল থেকে জটিলতর হচ্ছে। উদ্ভূত এসব নতুন নতুন পরিস্থিতি আর ঘটনার সাথে নিজেকে মানিয়ে নিতে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠা দোষের নয়। একটা সময় ছিল যখন মানুষের প্রকাশ্য শত্রুর সংখ্যাই ছিল বেশি, কিন্তু সময়ের এত দ্রুত বিবর্তন হচ্ছে যে আজকাল মানুষের প্রকাশ্য শত্রুর চেয়ে অপ্রকাশ্য এবং নীরব শত্রুর সংখ্যাই অত্যধিক। ড্রাগ, পর্ন, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়া আসক্তিসহ দুনিয়ার সকল ফিতনা এখন যতটা মহামারী আকার ধারণ করেছে, আর কোনো কালেই এমনটা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণেই বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতোই কঠিন হবে। তিরমিজি হাদিস 2260।